প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ বর্ডার গার্ডে অসামরিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাশে, অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 19টা। এই 19টা পদ দেওয়া আছে, প্রত্যেকটা পদই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই সার্কুলার সম্পর্কিত সকলেই অবগত আছেন। তো এই সার্কুলারটা কিন্তু মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছিল, অর্থাৎ 17 তারিখ পর্যন্ত, 17ই আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদন করার ডেট ছিল, সেটা কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে কিন্তু দেওয়া আছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে লোক ভর্তি সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে দেওয়া ছিল যে অনলাইনে আবেদন করার সিস্টেমটা ছিল 17ই আগস্ট পর্যন্ত, যেটা বৃদ্ধি করে এখন করা হয়েছে 24শে আগস্ট পর্যন্ত। তো এখানে 17ই আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত করা হয়েছে। তো যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন। তো তারপরও এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে কিন্তু 19টা পদ দেওয়া আছে। এখানে যদি আবার আলোচনা করি, এখানে 19 নাম্বার থেকে শুরু করি, নিচ থেকে শুরু করি। তো 19 নাম্বার পদে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যেখানে পুরুষ প্রার্থী লেখা আছে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, আর যারা কোনোটাই লেখা নাই সেটা কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো দেখেন 19 নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, যেখানে 22 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাশ করলে আবেদন করা যাবে, জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাবুর্চি। বাবুর্চি পোস্টে 80 জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু জেএসসি পাস দেওয়া আছে। বাবুর্চি পোস্টে 80 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে মেস ওয়েটার। মেস ওয়েটার পদে 3 জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু জেএসসি পাস করলে অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে মালি। মালি পোস্টে 2 জন লোক নিয়োগ করা হবে, মালি পোস্টে 2 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে আয়া দেওয়া আছে, আয়া পোস্টে 3 জন লোক নিয়োগ করা হবে, আয়া পোস্টে 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে 4 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 4 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস করলে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে ওয়ার্ড বয়। ওয়ার্ড বয় পদের ক্ষেত্রে 3 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে লস্কর। লস্কর পদের ক্ষেত্রে এখানে 2 জন দেওয়া আছে, জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বেশিরভাগ পদগুলোতেই অষ্টম শ্রেণী পাস করলে অর্থাৎ জেএসসি পাস করলে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে বুটমেকার। এখানে বুটমেকারের পদে 3 জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস করলে আবেদন করা যাবে। ইলেকট্রিশিয়ানে এখানে 12 জন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। ইলেকট্রিশিয়ান পদের ক্ষেত্রে 12 জন এসএসসি পাস দেওয়া আছে। তারপর আসেন এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সহকারী ওবিএম, এখানে 9 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস করলে আবেদন করা যাবে। তারপর আসেন এখানে দেওয়া আছে কমিউনিকেশন, এখানে 23 জন লোক নিয়োগ করা হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান এখানে 23 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কার্পেন্টার, এখানে দেওয়া আছে কার্পেন্টার 7 জন লোক নিয়োগ করা হবে, জেসি পাস দেওয়া আছে। যানবাহন চালক একজন দেওয়া আছে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। ডাস্টম্যান এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহকারী 7 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কমিউনিকেশন টেকনিশিয়ান এখানে 5 জন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ পরিদর্শিকা যেখানে 3 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ইমাম, ইমাম পদের ক্ষেত্রে 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে ফাজিল পাস করলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে বর্ডার গার্ডে বাংলাদেশ অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো বছর অন্তর দুইটা সার্কুলার এটা কিন্তু প্রকাশ করা হয়। তো জুলাই টু ডিসেম্বরে প্রকাশ করা হয়, এটা কিন্তু জুলাইয়ের সার্কুলার আগস্টে এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই আগস্ট মাসে এখানে 17 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনের সময়সীমা ছিল, যেটা বৃদ্ধি করে এটা কিন্তু 24শে আগস্ট করা হয়েছে। 24শে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে থাকবো। এখানে দেখেন 1 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর, বৈবাহিক অবস্থা বিবাহিত হলে হবে, অবিবাহিত হলে হবে, কোনো সমস্যা নয়। তো তারপরে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে আরো বিস্তারিত লেখা আছে আবেদন কিভাবে করবেন, আরো প্রসেস লেখা আছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই এখানে দেখে নেবেন। আর কিভাবে যোগ্যতা পরীক্ষা অর্থাৎ যোগ্যতা পরীক্ষা কিভাবে করবেন ডেটা লেখা আছে, রেজিস্ট্রেশন কিভাবে করবেন লেখা আছে, আবেদন ফি জমা অর্থাৎ আবেদন ফি কিন্তু এখানে দেওয়া আছে যে এখানে আবেদন ফি বাবদ 100 টাকা এবং সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করতে হবে। তারপর দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যাচাই করতে হবে। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, এখানে ছবি অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আপলোড দিতে হবে। তো অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড, সেটা কিন্তু আবেদন করার পরে কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, অবশ্যই অনলাইন থেকে ডাউনলোড করে রেখে দিবেন। তো আরও বিস্তারিত লেখা আছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ আবেদন করার পরে এই কাগজপত্র নিয়ে আপনাকে কিন্তু এই আপনারা যে মাঠ পর্যায়ে যেতে হবে সেই কোন কোন কাগজপত্র নিয়ে যাবেন সেটা কিন্তু লেখা আছে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি নিতে হবে, সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান হতে শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র নিতে হবে, অভিভাবক কর্তৃক চাকরিত যোগদানের সম্মতিপত্র মূল কপি নিতে হবে, সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি নিতে হবে, ইউনিয়ন পরিষদের নাগরিক সনদপত্র নিতে হবে, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক চাকরি সনদপত্র নিতে হবে, সতত নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি ছবি নিতে হবে, যার এক কপি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপরে দেওয়া আছে এখানে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্র নিতে হবে। তো এখানে এইভাবে কিন্তু আপনার আবেদনপত্রের সাথে কাগজপত্র অর্থাৎ ডাউনলোড করে, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রয়োজনীয় কাগজপত্র বলতে এই কয়টা কাগজপত্র কিন্তু আপনাকে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়ার আগে সংগ্রহ করতে হবে এবং নিয়ে যেতে হবে। না নিয়ে গেলে কিন্তু সমস্যা আপনি পড়বেন। তো এখানে আরও বিস্তারিত লেখা আছে অসামরিক পদে সার্কুলারটা বলতে আপনার অফিসিয়াল সার্কুলার, অর্থাৎ বিজিবিতে অফিসিয়াল পদে অর্থাৎ যে ব্রাঞ্চম্যানগুলো আছে সেই অফিসিয়াল পদে অর্থাৎ দপ্তর অধিদপ্তরগুলোতে কিন্তু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী চাকরিরত থাকতে পারবেন। তো সম্পূর্ণ সরকারি চাকরি হিসেবে এখানে কিন্তু যারা এখনও আবেদন করেনি 24শে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।